আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তাকামুল সার্টিফিকেট অবশ্যই লাগবে। বর্তমান সৌদি আরব আপনি যেই পেশায় যান না কেন, আল আফাক গ্রুপ কোম্পানি, এটি হলো সৌদি আরবের বিখ্যাত কোম্পানি, সেটি হলো আবাসিক হোটেল ক্লিনারে কর্মী নেবে। এখানে দেখতে পাচ্ছেন খরচ পড়বে 4,80,000 টাকা তাকামুল সার্টিফিকেট ছাড়া, এবং পুলিশ ক্লিয়ারেন্স নিজ থানা থেকে আনতে হবে, এবং মেডিকেল খরচ, কন্ট্যাক্ট মেডিকেল আমরা করে করে থাকি যাতে আপনি 100% ফিট হন। আমরা জানি মেডিকেলে একবার আনফিট হলে সৌদি আরব বর্তমানে আর যাওয়ার কোনো সুযোগ নেই এবং যাওয়া যাচ্ছে না। এখন আপনারা অনেকেই মেডিকেল আনফিট হয়ে আপনারা এখন আর যেতে পারতেছেন না, তারাও যোগাযোগ করবেন, আপনাদেরকে একটা পরামর্শ দেব কীভাবে কী করা উচিত। এখানে 4,80,000 টাকা খরচ পড়বে আল আফাক গ্রুপ কোম্পানিতে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং আমাদের এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার পাসপোর্টের ছবি দিন এবং আমরা আপনাকে জানাবো আমরা আপনার কীভাবে কী কাজ করতে পারবো কি পারবো না। আবাসিক হোটেল ক্লিনারে 1400 রিয়াল বেতন হবে, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা কোম্পানি, খাওয়া নিজ, এবং অবশ্যই আবাসিক হোটেল 24 ঘন্টা খোলা থাকে, সেক্ষেত্রে 2 ঘন্টা ওভারটাইম থাকবে আপনার, এবং ওই 2 ঘন্টা আপনি সৌদি শ্রম অনুযায়ী পাবেন। আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ কোম্পানি বহন করবে। আপনার 21 বছর বয়স সর্বনিম্ন, উপরে 35, 46 যদি অভিজ্ঞতা ব্যক্তি হয়, সুটামো দেওয়া হয়, সুটামো দেহের ব্যক্তি হয় তাহলে 44 বছর পর্যন্ত নিয়ে থাকে। আপনারা যারা যাবেন তারা দ্রুত যোগাযোগ করেন আল আফাক গ্রুপ কোম্পানিতে। আর আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, মেডিকেল করবেন নিজ খরচে, মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ থানা থেকে এনে জমা দিলে আমরা অনলাইন মোফা করব। অনলাইন হওয়ার পরে আপনি চেক করবেন, চেক করার পরে প্রথম পেমেন্ট দিবেন আমাদেরকে 2 লক্ষ টাকা ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে। প্রথম পেমেন্ট থেকে শুরু করে 35 থেকে 40 দিন লাগবে ফ্লাইট হইতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের পূর্বে বা ফ্লাইটের দিন দিলেই হবে। তিন ধাপে আমরা পেমেন্ট নিয়ে থাকি, অর্থাৎ আপনার কাজ বুঝে পাবেন, ধাপে ধাপে পেমেন্ট দেবেন। যারা যাবেন আবাসিক হোটেল ক্লিনারে 4,80,000 টাকা খরচ পড়বে, তারা দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে।